তো বন্ধুরা, বর্তমানে আমি কিন্তু পাই গেছু যে জুনিয়র দেবাদার যে ভাগিনা এবং বেটা আছে, উমার দেখা পাইছু। তো এটা ওর ভাগিনা হয়। বাবু, তোর নাম যেন কি?
বাবাই।
আর বাবু, তোর নাম?
রিপন অধিকারী।
রিপন অধিকারী। তোমার কোন ক্লাস, তুই কোন ক্লাসে পড়িস?
প্রভাত।
প্রভাত। তোমার স্কুলের নাম?
সাদা সিধু চিত্ত।
আচ্ছা, তোর মামা যে তোকে দিয়ে ভিডিও করে, তোকে বই পড়াইছিল?
পড়ায়।
বই পড়ায়? তুই প্রাইভেট পড়িস?
হ্যাঁ।
দিনে কয়বার পড়িস?
হ্যাঁ। আইসে পড়ায়। লেখায়।
আইসে পড়ায়, তারপরে পড়ে টড়ে সেলা, তারপরে স্কুল যাস তুই?
আগত স্কুল থেকে আসিয়া আইসে তারপরে পড়ায়, এগুলা লেখায়, তারপরে পড়ায়, তারপরে শুতে যায়।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, তোমার স্কুলে স্যার ম্যাডাম কয়জন আছে? তোমার ম্যাডাম স্যার?
কম না, জানো না,
হ্যাঁ, জানি না। ম্যাডাম কয়টা আছে?
মেলা আছে,
মেলা আছে। তোমার স্যার পড়ায় না ম্যাডাম পড়ায়?
দিদিমণিও পড়ায়, দামনিও পড়ায়।
তুই এক দুই চিনিস? বাবু, তুই এক দুই চিনিস? এক দুই না চিনিস?
উপরে লাগে একে জিনিস,
উমার তো এলো এক দুই হয়নি না?
উপরে লাগে একে জিনিস না পায়।
এক চিনি না ভাই, ওই শিখিবি আছে, ও তো ছোট ক্লাস। তো বাবু, তো ক্লাসের নাম জানা কি?
প্রভাত।
প্রভাত। তোরও প্রভাত?
মোর প্রভাত উপর উঠে।
উয়ার উদয়। কায় বড়, তুই বড় না ওই বড়? কায় বড় তোমার?
হ্যাঁ, ইয়ে বড়। মুই।
তুই বড়?
একজন।
হ্যাঁ, কি বড়?
একজন।
একে চন্দ্র। আর কি জানিস তুই ক? একে চন্দ্র, দুইয়ে কি হয়?
একজন তো দুই বক দিনে তো চার পাঁচ পঞ্চাশ ছয় দুই সাত 14 8 8 5 9 9 10 দিক।
ওরে বাবা, আর তুই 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 জানিস কত? তুই একটা ছড়া কত তুই, কবিতা বা ছড়া?
ছোট ছোট ফুল ছোট ছোট তারা, আমরা ছোট হাসি খুশি পুরা ছোট বাজার ছোট বড় আছে বড়দের কাছে ছোটদের কণা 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 বলি জলম তুলে আছে তার দাম আমাদের কাছে, তাই দিয়ে আমরা কত যাবে রাখি সবাই দিয়ে না মুছে।
ওরে বাবা, ও অনেকটা অনেকটা করেছে। তুই এবিসিডি কত এবার? এবিসিডি কত পারি না নেই?
ABC Bangla.
ABCD পাই না? এবিসিডি শিখায় না? খালি এবিসিডি দুই তিনটা খালি ক, এ বি, তারপরে কি হয়?
C C D
তারপর কত কত গোটা কত?
A B C D E F.
হুম হুম। আচ্ছা, তো মামা যে আছে, তোমার জামা কাপড় কিনে দেয়?
দেয়।
নাড়ু টাড়ু খাওয়ায়, মানে সদা খাওয়ায়, পয়সা দেয় পুজোর সময়?
দেয়।
হ্যাঁ, তো ভিডিও বানাইতে মজা লাগে না লাগে?
মজা লাগে।
মজা লাগে। আর স্কুলে যে তোর বন্ধু বান্ধবরা তোকে যে সেটা তোকে নিয়ে মজা করে?
না।
কি করে তোকে ভালোবাসে? হ্যাঁ, বন্ধু বান্ধব, বন্ধু আছে, বান্ধবী আছে? হ্যাঁ, বান্ধবী নাই?
বান্ধবী নাই।
না, বান্ধবী তো নেওয়ার নাকি তো একটা ওর বান্ধবী আছে কি?
বাবাই পুলিশের গাড়ি উপনের আছে। না।
হ্যাঁ, না ওই কল তো আছে। সেদিন যে মুই দেখিনি স্কুলে তোমার দুজন বেড়াছেন একসাথে বান্ধবীর সাথে, একসাথে স্কুলে দেখিল না তোমার একসাথে সৌদা খাচ্ছেন, তোর ভাগ ভাগ করে দিল তুই আরো।
আছে। ওরা রাত
হ্যাঁ, এটা মিথ্যে কথা নাকি?
বন্ধু সত্যি দিছে, দিছে।
দিছি না? মুই দেখিস তো সেদিন।
হ্যাঁ দিছে। না, দুটাই বন্ধু।
আচ্ছা, যাই হোক, তো অনেক আলোচনা করেছি তোমার, খুব ভালো। তো মোর ভিডিওকে হাই করে দাও তো সবাইকে।
হাই।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, thank you.